সবাই জানাও। হ্যাঁ, সবাই কেমন আছো জানাও। বন্ধুরা, এখন থেকে লাইভ অনেকক্ষণ গল্প করবো। হ্যাঁ, কোত্থেকে আছো লাইভ জয়েন করো, জানাও। লাইভ ঝটপট কমেন্ট করো বন্ধুরা, লাইভ জয়েন করো অবশ্যই। ঝটপট কমেন্ট করো বন্ধুরা। এখন লাইভ তো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমার এখানে একটু নেট প্রবলেম, তো এই জন্যে একসাথে অনেকক্ষণ লাইভে থাকতে পারতেছি না। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, বন্ধুরা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, বন্ধুরা ঝটপট কমেন্ট করো। কোত্থেকে লাইভ জয়েন করছো অবশ্যই লিখবা বন্ধুরা। হ্যাঁ, কোত্থেকে লাইভ জয়েন করছো এটা বলবা। কোত্থেকে লাইভ জয়েন করছো বন্ধুরা অবশ্যই লিখবা। হ্যাঁ, হাই আপু, হাই। কোত্থেকে লাইভ জয়েন করছো অবশ্যই বলবা। তো নেট প্রবলেম, সেজন্য আমি অনেকক্ষণ গল্প করতে চাইলেও পারতেছি না, নেট প্রবলেম। হ্যাঁ, লাইক দিয়ে তো অবশ্যই, লাইক দিয়ে দিও অবশ্যই। কেমন আছেন আপনি আপু? হ্যাঁ আপু ভালো আছি। কোত্থেকে লাইভ জয়েন করছো লাইক ডান করে দিও অবশ্যই। হ্যাঁ, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, আর লাইক ডান করে দিও। তোমার নাম কি? আচ্ছা, আমি ঢাকা থেকে। আচ্ছা, তোমার নামটা লেখো। ধন্যবাদ ঢাকা থেকে লাইভ জয়েন করার জন্য। তোমার নাম লেখো। হ্যাঁ, তোমার নামটা আমি মেবি পড়তে পারতেছি না, তোমার নামটা লেখো আর লাইক ডান করে দিও অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, তোমার পিন কমেন্ট করে দিলাম, তুমি সর্বপ্রথম লাইভে আসছো। পিন কমেন্ট করে দিছি। হ্যাঁ, তুমি সর্বপ্রথম লাইভে আসছো, তোমাকে পিন কমেন্ট করে দিলাম। তো আমার নাম সাফায়াত। ওকে সাফায়াত, তোমার নাম অনেক সুন্দর। হ্যাঁ, আমি নারায়ণগঞ্জ থেকে, ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে। ধন্যবাদ তোমাকে সাফায়াত, নামটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তুমি কি করো আপুকে বলো, তুমি কি করো? বিজনেস, চাকরি, পড়াশোনা কি করো জানাও আপুকে। হ্যাঁ, আপনার নাম কি? আমার চ্যানেলের নাম যেটাই, আমার নাম রোমা, RUMA, আমার নাম রোমা। ওকে না, thank you so much. Safayat তুমি অনেক ভালো। হ্যাঁ, এই তো বসে রয়েছি। দুপুরে আজকে কালকে যে দুর্ঘটনা হইলো ওই জন্য ঘুমাইতে পারি নাই রাত্রে। তো সকালে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠছি, উঠে তারপরে ঘুমাইছি, বুঝছো সাফায়াত? তারপরে 11টার দিকে ঘুম থেকে উঠছি, উইঠা আমার হাজব্যান্ড আমার জন্য ডিম ভাজছে, ডাল রান্না করছে, ভাত রান্না করছে, ওগুলো খাইছি। গোসল টোসল করে তারপরে আমি রান্না করছি, খিচুড়ি রান্না করছি, তারপর বট ভাজছি, আর মাছ রান্না করছি, ভাত রান্না করছি। দুপুরে খিচুড়ি খাইছি আমি। তুমি কি খাইছো আজকে দুপুরে বলো সাফায়াত? আমার একটা বড় আপুর নাম। ও আচ্ছা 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 আচ্ছা, কোত্থেকে লাইভ জয়েন করছো? মেবি তুমি হিন্দু না? আচ্ছা সমস্যা নাই, ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন করার জন্যে। আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ আমার এখানে নেট প্রবলেম, বুঝতে পারছো তো? চাইলে অনেকক্ষণ লাইভে থাকতে পারবো না তো। হ্যাঁ এই দুর্ঘটনার জন্য খুব আমার তো ঘুমই আসে না। আমি এটা চিন্তা করতেছি যে তার মা বাবা, যাদের সন্তান এরকম হয়েছে তার মা বাবা কিভাবে টিকে আছে, ওইটা নিয়েই আমি অনেক বড় টেনশনে আছি। তারপরে সাফাই তুমি আমার একটা ভিডিও দেখো, কালকে আপ দিছি, ওই ভিডিওতে একটা মহিলা আসছিল আমার কাছে, আইসা কেমনে জানি জানছে, আয়সা বলতেছে যে আপনি আমার মাইয়াটার একটা ছবি আছে ওরে দেখায় আপনি একটা ভিডিও দেন যাতে কইরা মাইয়াটারে ফেরত পায়, বুঝছো সাফায়েত? তো তুমি ওই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও সবাইরে। জানি না কার ওসিলায় কি হয়, বুঝছো সাফায়েত? বাসা কোথায় আপনার? ঢাকা, বাংলাদেশ আমার বাসা। আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। ধন্যবাদ তোমাকে। তুমি কোথেকে লাইভ জয়েন করছো ওইটা বলো, আর তোমার নাম বলে দিও, হ্যাঁ বাংলায় কমেন্ট করো, বুঝছো সাফায়েত? তো মানে ওই মহিলাটা অনেক কান্নাকাটি করতেছে, তুমি ভিডিওটা দেখে আসতে পারো, সমস্যা নাই আপু আছি। ওইটাই মানে ওইটা বারে বারে দেখতেছি, মানে গেটের সামনে বাচ্চাগুলো আসছে, অনেকগুলা বাচ্চা হুমড়ি খেয়ে পড়ে আছে গেট, মানে হয়তো গেট গরম হয়ে গেছে, হয়তো বা গেট তালা লাগানো ছিল ভিতর থেকে। ক্লাস ছুটি হয়েছে এরকম সময় ঘটনাটা ঘটছে, 1টা 5-এ নাকি বললো কয়টা।
আচ্ছা দিয়ে দেবো আপু। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তুমি কি করো বললা না তো, কি করো তুমি? বিজনেস, পড়াশোনা কি করো সাফায়েত? আচ্ছা তোমরা কয় ভাই বোন? যেহেতু আপু বলছো, তো আমরা কয় ভাই বোন জানতে পারি না সাফায়েত? আচ্ছা আমি জব করি। আচ্ছা তোমরা কয় ভাই বোন, কিসে জব করো? হ্যাঁ, কোথেকে লাইভ জয়েন করছো অবশ্যই বলো। আচ্ছা বাংলায় কমেন্ট করেন, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আর আপনার নামটা বলে যান। ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। আচ্ছা সাফায়েত, তুমি কিসে জব করো, কয় ভাই বোন বললা না তো। আচ্ছা বন্ধুরা, আমার সাথে যদি কেউ বন্ধুত্ব করতে চাও, কোত্থেকে লাইভ জয়েন করছো, তোমার নাম কি অবশ্যই কমেন্টে হ্যাঁ লেখো। কমেন্টে লেখো অবশ্যই। ওকে। আচ্ছা কি জব করো সাফায়েত বললা না তো। কি জব করো আপুরে তো বললা না। কয় ভাই বোন আমরা? বন্ধুত্ব করে কি করব ভাইয়ের জীবন শেষ, মানে বুঝলাম না। আচ্ছা আমার ভিডিওতে দেখে আসো, লেটেস্ট একটা ভিডিও আপলোড দিছি। হ্যাঁ একটা মেয়ে হারায় গেছে, ওখানে আমি আছি। হ্যাঁ এরকম না, আমি ওখানে আছি, ফেস দেখানো আছে, দেখে আসো, সমস্যা নেই। ভিডিওটা শেয়ার করে দিও অবশ্যই। হ্যাঁ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। আচ্ছা আমি বিজিবিতে জব করি। ওকে। আচ্ছা কয় ভাই বোন ওটা তো বললা না। কয় ভাই বোন ওটা তো বললা না। আমি আজকে সৌদি আরব থেকে তোমাকে আমার অনেক ভালো লাগে, সত্যি তোমাকে আমার অনেক ভালো লাগে। Thank you so much আপনার মনের ভিতর যে মূল্যবান কথাগুলো ছিল কমেন্টের মাধ্যমে জানানোর জন্য। আপনার নিজ বাসা ওখানে? হ্যাঁ আমার ভিডিও দেখে আসো, সমস্যা নেই, আমি লাইভে আছি অনেকক্ষণ। হ্যাঁ ভিডিও দেখে আসো, আমার বাড়ির ভিডিও দিছি, বাড়ির ডুপ্লেক্সের কাজ চলতেছে, ওই ভিডিও আমি আপ দিছি, দেখে আসো, সমস্যা নেই। বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
বলছি আমি একটু আগে দিয়েছি। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ডান। বাড়ির ভিডিও দেওয়া আছে, ওটা দেখে আসো। আর যে মেয়েটা হারানো বিজ্ঞপ্তি, ওই ভিডিওটা একটু সবাই দয়া করে আল্লাহর হস্তে সবাই ভিডিওটা শেয়ার করে দেয়। একজনে যদি 10টা করে শেয়ার করে, গ্রুপে শেয়ার করলে অবশ্যই যদি মানে মেয়েটা প্রতিবন্ধী সেজন্য আর কি ওর মা আমাকে খুব ভালোভাবে বলে গেছে। আমি মানে কি বলবো, আচ্ছা হ্যাঁ এটাই তো আমার বাড়ি, কাজ চলতেছে, ডুপ্লেক্সে আছি, কাজ চলতেছে। আচ্ছা তুমি আমার ভিডিও দেখো সাফায়েত, তুমি আমার ভিডিও যে কয়টা দেখবা লাইক করবা, প্লাস তুমি কমেন্ট করবা, তাইলে তোমাকে আমি চিনবো। সাফায়েত তোমার চ্যানেলের লোগো আমি দেখে রাখছি, হ্যাঁ বুঝতে পারছো সাফায়েত, তুমি আমার যে কয়টা ভিডিও দেখবা অবশ্যই কমেন্ট করে আসবা। আর হারানো বিজ্ঞপ্তির ওই ভিডিওটা অবশ্যই তুমি শেয়ার করে দিবা আপুর। হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে আমরা সবাই শোক পালন করি, এটাই বলতেছিলাম। আমার কালকে থেকে আমি লাইভ আসছি, আমি অনেকটা আপসেট হয়ে গেছি যে কি হইলো, প্লে থেকে 8 পর্যন্ত বাচ্চাদের সাথে এটা কি হইলো, মানে এটা আমি নিজেই একদম কি বলে শিহরিত একদম ঘটনাটা থেকে। কিভাবে তার মা বাবা শোক নেবে আমি জানি বুঝতেছি না, কষ্ট লাগে অনেক, মানে সান্ত্বনা দেবার ভাষা নাই আমার কাছে। আচ্ছা সাফায়েত 3 বোন 2 ভাই। ও আচ্ছা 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 আচ্ছা, তোমার কি মেয়ে আছে? না আমার মেয়ে নাই। স্বামী কি করে? আমার হাজব্যান্ড দীর্ঘ 24 বছর প্রবাসে ছিল, তো চলে আসছে। বর্তমানে আমাদের ছোটখাটো একটা বিজনেস আছে, ওইটা দেখাশোনা করে। আর আমাদের পুরান বাড়িতে 10টা রুম আছে, ওইটা ভাড়া দেয়, দেখাশোনা করে, এতটুকুই। আচ্ছা সাফায়েত, ধন্যবাদ তোমাকে। আচ্ছা আমরা 4 ভাই বোন, হ্যাঁ 3 বোন। আজ থেকে তুমি যেহেতু আমাকে বলছো, তাইলে আমরা 4 বোন 2 ভাই হয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কয় ভাই বোন? আমরা ছিলাম 4 ভাই বোন, বুঝছো সাফায়েত? আমরা 4 ভাই বোন ছিলাম। ভালোবাসা অবিরাম প্রিয় বোন আমার, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you so much.
হ্যাঁ, হ্যাঁ আপু, হ্যাঁ আপু। ভিডিওতে দেখে এসো দুলাভাইরে, হ্যাঁ আছে। দেখবা লাল লাল দাঁড় দাড়ি চুল পাকা একদম, হ্যাঁ। ওইটাই আপুর হাজবেন্ড, হ্যাঁ দেখে আসবা। ধন্যবাদ সাফায়েত। আমরা কয় ভাই বোন বলছিলাম, আমার ভাই বোনদের কথা বললে না সাফায়েত, বুঝছো আমার অনেক কষ্ট লাগে। কেন কষ্ট লাগে সেটা শোনো। আমার যে ছোট ভাই ছিল আমার থেকে 5 বছরের ছোট, বুঝছো সাফায়েত? তো ইন্টার ফার্স্ট ইয়ারে ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে 4টা পরীক্ষা দিছে। বৃহস্পতিবারের পরীক্ষা দিছে, তারপর শুক্রবার দিন দুর্ঘটনায় মারা গেছে আমার ভাই। আমাদের বাইক আছে, মোটর বাইকে, মানে একদম গাছের সাথে মাথা আর কানে বাড়ি খায়া একদম দাগার মধ্যে ডেট হয়ে গেছে। তো আল্লাহ তারে জান্নাত নসিব করুক। জীবনে কিছুই দেখে যেতে পারে নাই, জীবনে সুখ দুঃখ কিছুই দেখে যেতে পারে নাই, কষ্টই লাগে মানে। তো আমরা দুই ভাই দুই বোন ছিলাম, এখন আমরা দুই বোন এক ভাই আছি, বুঝতে পারছো? আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যারা এখনো লাইক দাও নাই লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন হলে। হ্যাঁ আচ্ছা সবাই তুমি আমার ভিডিও অবশ্যই দেখবা, হ্যাঁ ভিডিওতে অবশ্যই আমি তোমাকে দেখতে চাই, লাইক কমেন্ট করবো অবশ্যই। আপু হ্যাঁ আপু বলো আপু, আপনি আমাকে ভিডিও থেকে ডিলিট করেন না আপু প্লিজ। মানে বুঝলাম না কি বলছো, বুঝলাম না সাফায়াত কি বললাম, মানে বুঝলাম না, কমেন্ট করো। আমার সাথে যে একবার আপু বলে আমি তারে আপুর মতোই ভাইয়ের মতোই আর কি শ্রদ্ধা সম্মান স্নেহ, ছোট হইলে তো স্নেহ, বড় হইলে অবশ্যই সম্মান শ্রদ্ধা। তো এটা আমার আমি মনে করি আমার দিক থেকে এরকম, কিন্তু বাকিটা কার কিরকম জানি না। মেবি একটা মেয়ে আমার সাথে অনেক আপু আপু বলছে, তার আমি খুব কাছ থেকে চিনি না। তো তো কাছ থেকে চিনি না ওকে আমি, ও আমাকে আপু বলছে, আমি তাকে আচ্ছা ঠিক আছে ছোট বোনের মতো দেখছি। মেবি ক্লাস 9 নাকি 10-এ পড়ে জানি না, বলছে আমাকে যেরকম, আমি তো ব্যক্তিগত এই যে সাফায়াত তোমার সাথে কথা বলতেছি, হ্যাঁ।
তো আমি ব্যক্তিগতভাবে তোমাকেও চিনি না। তুমি আমাকে আপু বলে সম্বোধন করছো, আমি অ্যাকসেপ্ট করছি। হ্যাঁ, তো সেটাই মানে ৪ সাবস্ক্রাইবার ছিল, ৪ জন। তো ও আমার প্রতি ভিডিওতে লাইক করতো, কমেন্ট করতো। যে কয়টা ভিডিও ৫টা ৬টা যে কয়টা ভিডিও আপলোড দেই ওইটাতেই। হ্যাঁ, তো ও আবার মানে আমার যারা আমার ভিডিও দেখে, না, না, মাফ, হ্যাঁ, এটা এটা একটা সুন্দর কথা বলছো। ভুল-টুল হইলে মাফ। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা মুসলিম। হ্যাঁ, আমরা মাফেই মহত্ব। হ্যাঁ, মাফ করাটাই আমাদের কাম্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম ওই মেয়েটা, আচ্ছা, আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন? বাড়িতে সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কালকে যে ঘটনাটা হইছে এটাতে আমি একদম আমার গা শিউরে উঠছে। এত মানে আমি রাত্রে ঘুমাইতে পারি না এগুলা দেইখা। না, মাফ করার কোনো বিষয় নাই। যাক, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো মেয়েটা আমার সাথে চালাকি করছে। চালাকি করছে কি, আমার সাবস্ক্রাইবারদের সাথে আইসা বলে যে আপু আমি ওর সাথে প্রেম করতে পারি? তো আমি তো সাদা মন, আমার ভিতরে এত মানে হিংসে টিংসে নাই। লেসবিয়ান মানে বুঝলাম না। কেমন আছো? হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো okay, hi, love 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 love. আচ্ছা, কোথেকে লাইভ জয়েন করছো বলো? হ্যাঁ, হাই, আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম আপু। কোথেকে লাইভ জয়েন করছো বলো? হ্যাঁ, তো কি হয়েছে, ওই মেয়েটা আমার সাবস্ক্রাইবারদের সাথে ভালো কানেক্ট হয়। তো আমার সাবস্ক্রাইবাররা ওখানে যায়, ভিডিও দেখে, কমেন্ট করে, আমি দেখে আসছি। আর মেয়েটা আমার সাথে না মানে কয় না কার কারণে ভাত খাস ঠাকুর চিনস না, মানে আমারে তুই আপু বলছোস, আমি তোরে অনেকগুলা টিপস দিছি, অনেকগুলা টিপস দিছি ইউটিউব সম্পর্কে, অনেক ভালো ভালো টিপস দিছি। তো মোটামুটি এখন ভালোই সাবস্ক্রাইবার আসছে ওর, মাত্র 4 সাবস্ক্রাইবার, 4 সাবস্ক্রাইবার। তো টিপস দেওয়ার পরে ভালোই ভিউ আসতেছে, ভিউ আসলেই তো সাবস্ক্রাইবার বাড়বে। তো ও আমার সাথে একদম পোল্টি খেয়ে গেছে। তো আমি এখন ওর সাথে কথা বলি না, মানে আমাকে কমেন্ট করে মেসেঞ্জারেও, কিন্তু আমি ওরটা নক দেই না। তো এই জন্যই বলছিলাম, মানে এই জন্যই বলছিলাম যে আমি সহজেই মানুষকে বিশ্বাস করি, ট্রাস্ট করি। কিন্তু আমার ক্ষেত্রে কি হয়, এটা মানে অন্য অন্য ধারায় চলে যায়। হ্যাঁ, মানুষকে আমি যত কাছ থেকে মানে আপন মনে করি, মানুষ ততটাই আমারে মানে কি বলে ইগনোর করে। তো আমরা মুসলিম আলহামদুলিল্লাহ। তো মাফ করাই মহত্বের লক্ষণ, এটা আমাদের ইসলামে আছে আলহামদুলিল্লাহ। তো সেজন্যে আর কি আমি সব, আচ্ছা সবখানেই বলি। আচ্ছা আমি মালয়েশিয়া থেকে দেখছি, আমাকে টিপস দেন। কি সে টিপস দিব আমি আপনারে? আমি মানে বুঝলাম না, আপনার নাম লেখেন আর কি টিপস চাচ্ছেন বুঝতেছি না। আচ্ছা দাদি, কালকে কি প্রতিবন্ধী মেয়েটা পাওয়া গেছে? না ভাই, পাওয়া যায় নাই। বুঝতেছি না, মানে কত দূরে কোথাও হয়তো গেছে গা, জানি না। আমাদের এলাকার না, মহিলা দূর থেকে আসছে, শুনে আসছে, আমার কাছে এসে রিকোয়েস্ট করতেছে। তো আমার হাজবেন্ড বলতেছে যে ঠিক আছে রোমা, দেখো যেহেতু আসছে তুমি ভিডিওটা বানায় নাও, কারণ দেখো অনেক সময় আমাদের মারফতে দেখা যাইতেছে হয়েও যেতে পারে কোনো না কোনো মানুষের হাতে, আল্লাহ প্রদত্ত তো কিছু গড গিফট বলে কিছু কথা থাকে। তো সেই জন্যে ভাবলাম ভিডিওটা বানাই সবাই। আচ্ছা তুমি কি শেয়ার করে দিছিলা? আমি বলছিলাম 10 জন করে শেয়ার করে দিও সবাই, একটু ভিডিওটা সবাই শেয়ার করে দিছিলা? আচ্ছা আপু আমার নাম, আচ্ছা তোমার নাম কি বললা? তাহসিন। ওকে তাহসিন, কেমন আছো তুমি? কোথেকে লাইভ জয়েন করছো? ধন্যবাদ আপু লাইভ জয়েন করার জন্য। হ্যাঁ thank you so much. Okay আমার যে ভিডিওটা আছে ওইটা একটু তুমি সবাইকে শেয়ার করে দিও। হ্যাঁ হারানো বিজ্ঞপ্তি ভিডিওটা। তাহসিন। আচ্ছা আপনার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি নরসিংদী, নরসিংদী। আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ আচ্ছা ঝটপট কমেন্ট করো তোমরা। আর আমার ভিডিওটা সবাই একটু 10 জন করেও যদি শেয়ার করো, ওই 10 জনে যদি আবার 10 জন করে শেয়ার করে তাহলে অবশ্যই কারো না কারো চোখে পড়তে পারে। মেয়েটা যেহেতু প্রতিবন্ধী, মানে আপু ওই মেয়েটার কি হয়েছিল? মেয়েটা আচ্ছা আচ্ছা আমি এত কিছু জানি না, আমি চিনিও না ওনারে ব্যক্তিগতভাবে, কোত্থেকে জানি আসছে। আমার হাজবেন্ডের এখানে আসে বলতেছে যে, আমার বলতেছে ভিডিও করার জন্য। পরে শুনলাম যে উনি নাকি ঢাকা কোন জায়গায় একটা মাজারে নিয়ে গেছিল যাতে ওনার মেয়ে কথা বলতে পারে। মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ না? তো অলি বুঝতে পারছো, দেখতে শুনতে মাশাআল্লাহ। ভিডিও শেয়ার করছিলা তুমি অলি? অলি ভিডিও শেয়ার করছিলা? তো ওই মেয়েটা প্রতিবন্ধী, তো নিয়ে গেছে যে ঝাড়ফুঁক করলে নাকি সুস্থ হয়েছে বাচ্চা। 1 বছর থেকে 17-18 বছর পর্যন্ত যে মেয়ে সুস্থ না, একদিনের ঝাড়ফুঁকে কি সে সুস্থ হয়ে যাইব? এটা হয়তো ট্র্যাপে ফালানোর জন্যই এটা করছে। বলছে যে আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, আমরা এখানে বসছি। তো মহিলা গেছে বোকার মতো বিশ্বাস করে, মাইয়া নিয়ে যাইতো সাথে, রেখে বসায়া রেখে পানি নিয়ে আসছে। মানে পানি নিয়ে আসা দেখে যার সাথে বসায় রাখছে ওইও নাই, মাইয়াও নাই।
এই একটা অবস্থা। তারপরে ওই মহিলা তো অনেক খোঁজাখুঁজি করছে, থানায় গেছে, সংবাদের অফিসে গেছে, টিভি চ্যানেলে অনেক কোথাও গেছে, ঘোরাঘুরি করছে, নানান মাজার টাজার ওগুলাতে গেছে। কিন্তু গেলে কি হবে, ওখানে থেকে যে নিচে সে তো নিয়ে পালাইয়ে গেছে। তো আমি চাইছিলাম না ভিডিওটা বানাই, তারপর আমার হাজব্যান্ড আমারে বলছে যে দেখো আমরা তো মমিন মুসলমান, আমরা সবাই সবার উপকার করতে পারি, হ্যাঁ, মুসলিম মুসলিম ভাই ভাই। তো সেক্ষেত্রে পরে আমি ভাবলাম ঠিক আছে, তো ভিডিওটা আপ দিছি, সবাই একটু দয়া করে শেয়ার করে দিও ভিডিওটা। মেয়েটা কিন্তু অনেক কিউট আছে, কিন্তু মেয়ে যে প্রতিবন্ধী দেখলে বোঝাই যাবে না। যেদিন হারাইছে মেবি ওদিনকে বলছিল হলুদ কালার ড্রেস আপ পরা ছিল, সালোয়ার কামিজ ছিল, ড্রেস আপ পরানো। খারাপ লাগছে শুই না, অনেক খারাপ লাগছে। তো সবাই একটু দয়া করে ভিডিওটা শেয়ার করে দিও আল্লাহর ওয়াস্তে। হ্যাঁ বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ সাফায়াত কি লাইভে আছো? তোরে ভুলে যাবার লাগি আমি ভালোবাসি না। আচ্ছা বলি আপু, যে পাইবে ওই নম্বরে ফোন দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এমনিতে ডিস্টার্ব করো না, হ্যাঁ গরিব মানুষ অসহায়, ডিস্টার্ব করার দরকার নেই। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কারণ যদি কেউ দেখে মানে কোত্থেকে কই, পৃথিবীটা তো গোল, ঠিক না বলি? পৃথিবীটা গোল না, একই রকমের কিন্তু 4টা 5টা মানুষও পাওয়া যায় একই রকম। যেমন আমার মতো কপি নাকি আছে 2-3 জন, মানে মানে বলছে আপনার মতো আমার হুবহু হুবহু ভাবি আছে, খালা আছে, আপু আছে, তো বলতে হইতেও পারে একদম সেম টু সেম নাকি মানুষ 4 জন না 5 জন মানুষ পৃথিবীতে আছে, পৃথিবীটা গোল। আমিও এরকম দেখছি, আমিও তো টাসকা খাই যায় মাঝে মধ্যে। আমাদের দিক দিয়ে একটা আমাদের আমাদের যে পুরান বাড়ি ওইখানে একটা মেয়ে থাকতো, মেয়েটার নাম রেশমা। তো ওর মতো সেম টু সেম পরশু দিন একটা মেয়ে আমার বাসার সামনে দিয়ে, আমার নারায়ণগঞ্জের বাড়ির সামনে দিয়ে যেতেছে। আমি কি রে রেশমা কেমন আছোস? কয়, কেমন আছেন কারে জিজ্ঞেস করলাম? আমি কই, তোরে। মানে ও তো আমাদের বাসায় 14 বছর বিয়ে হয়েছিল, ছেলের বয়স 16, ওর বয়স 14। তারপর আমাদের পুরান বাড়িতে থাকতো। তো ওখানে আমি ভাবছি রেশমাই, তো বলতেছে না আন্টি আমি রেশমা না। কারণ আমি কই তোরে দিয়ে ও একদম আমাদের বাড়িতে থাকে গেছে না 3-4 বছর, একটা ছেলেও হয়েছে, তারপর আমাদের বাড়ি থেকে অন্য বাসায় চলে গেছে শিফট হয়ে।
মানে থাকে না এরকম। যদি কারো মানে এটা হচ্ছে গড গিফট, আল্লাহ প্রদত্ত। হ্যাঁ হ্যাঁ, জুতা ফালাইতাম নিচে। হ্যাঁ, তুমি কি মোটর বন্ধ করছো? তো আল্লাহ হয়তো তার চেয়ে ভালো কিছু রাখছে, গড গিফট ভালো কিছু রাখছে। এই তো সবাই তো এটাই কইতেছি, কালকের ঘটনা তো সবাই লাইভে কইতেছি। আফসোস লাগলো এতগুলো বাচ্চারা মাত্র ছুটি হয়েছে, এর ভিতরে ঘটনা, গেটের সামনে সব ঘুরে মেরে।
আচ্ছা, ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, সব চাওয়া যেরকম পাওয়া হয় না। এই যে আমার কিন্তু চোখের নিচে কালি পড়ে যেতেছে, কারণ আমি ঘুম কম, ঘুম কম, একবারে ঘুম কম আমার। কালকে এই ঘটনার পরে আমি আরো ঘুমাইতে পারি না, আমার গা শিউরে ওঠে মাঝে মাঝে, মনে হইলে ভিতরে কেমন একটা জানি লাগে। আল্লাহ মাফ করুক, আমি এগুলা নিতেই পারি না, বিশ্বাস করবো না বলি। আচ্ছা বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, ঝটপট কমেন্ট করো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো।